আগামী সাতাশে জানুয়ারি দেশ জুড়ে ব্যাংক ধর্মঘটের সমর্থনে রায়গঞ্জে মিছিল করল United Forum of Bank Union. Raiganj super মার্কেটের সামনে থেকে এই মিছিল শুরু হয়ে রায়গঞ্জ ঘড়ি মোড়ে গিয়ে মিছিল শেষ হয়। এই আন্দোলন নিয়ে কি বললেন সংগঠনের আহ্বায়ক দেখাবো আপনাদের, কিন্তু তার আগে আরো একবার জানিয়ে রাখি, আগামী সাতাশে জানুয়ারি দেশ জুড়ে ব্যাংক ধর্মঘটের সমর্থনে রায়গঞ্জে মিছিল করল United Forum of Bank Union. Raiganj super market থেকে এই মিছিল শুরু হয়ে ঘড়ি মোড়ে গিয়ে শেষ হয়। এ বিষয়ে সংগঠনের আহ্বায়ক দেবব্রত দাস কি জানালেন দেখাবো।
ভারতবর্ষ জুড়ে ব্যাংক ধর্মঘট হতে চলেছে, তার সমর্থনে আজকে সমস্ত জেলার সমস্ত ব্যাংকের ব্যাংক কর্মচারীরা আজকে আমরা পথে নেমেছি এবং আমরা এই র্যালি করলাম। সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন ডিস্ট্রিক্টের যে হেডকোয়ার্টারগুলো রয়েছে সেইখানে সেই হেডকোয়ার্টারগুলোতে প্রত্যেকটি ব্যাংক কর্মচারীরাই আজকে পথে নেমেছে এবং এই ধর্মঘটের সপক্ষে জনসাধারণের উদ্দেশ্যে এই মিছিলটা আমরা করেছি।
কোথা থেকে শুরু হয়েছে এবং কোথায় হচ্ছে?
আমরা শুরু করেছি রায়গঞ্জের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের রায়গঞ্জ ব্রাঞ্চ, মানে যেটা গীতাঞ্জলি সিনেমা হলের অপোজিটে রয়েছে, ওখান থেকে আজকে রায়গঞ্জের এই ঘড়িমোড় পর্যন্ত আমরা এই র্যালি করলাম।
মূলত কি কি দাবি রয়েছে আপনাদের?
প্রধান দাবি হচ্ছে পাঁচ দিনের ব্যাংক, যেটা গোটা পৃথিবী জুড়ে যেখানে সমস্ত সেক্টরে ফাইভ ডে ওয়ার্কিং কালচার শুরু হয়েছে এবং অন্যান্য দেশে ফোর ডে ওয়ার্কিং কালচারের দিকে যাচ্ছে, সেখানে বিগত দিনে দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হওয়ার পরেও দু হাজার তেইশ সালে দু বছর হতে চললো, দু বছর অতিক্রান্ত দু বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও এই দ্বিপাক্ষিক চুক্তি যখনই সাইন হয়ে গেছে এবং আইবিএ সেটা মেনে নিয়েছে যে হ্যাঁ ব্যাংকে ব্যাংকে এখন থেকে সপ্তাহে পাঁচ দিন করেই ব্যাংকিং হবে, কিন্তু তা সত্ত্বেও কেন্দ্রীয় সরকারের ফিনান্স মিনিস্ট্রিতে এই জিনিসটি আটকে রয়েছে তাদের একটি সাইনের অপেক্ষায়।
বোম উঠে যাচ্ছে।
বিগত দু বছর ধরে অবহেলিতভাবে ব্যাংক কর্মচারীরা বারবার এই অবহেলার এবং বঞ্চনার শিকার হয়েছে। তারই প্রতিবাদে প্রধান দাবিতে যে ফাইভ ডে ব্যাংকিং অবিলম্বে সেই স্বাক্ষরিত চুক্তি মেনে চালু করতে হবে গোটা ভারতবর্ষ জুড়ে, সেটার প্রধান দাবি, এবং পর্যাপ্ত পরিমাণে কর্মী নিয়োগ প্রত্যেকটি ব্যাংকে করতে হবে। এবং তাছাড়াও আরও অনেক অনেকগুলো দাবি রয়েছে, সেই দাবিগুলো ধীরে ধীরে পেশ করা হচ্ছে প্রত্যেকটি সরকারের কাছে। এবং বর্তমানে মূল দাবি রিক্রুটমেন্ট এবং এই ফাইভ ডে ব্যাংকিং এর দাবিতে আজকে সাতাশে জানুয়ারি সারা ভারতবর্ষ জুড়ে ব্যাংক ধর্মঘটের।
Readymade পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার এন ওয়ান সিক্সটি আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur. এখন আর চার দেওয়ালের ভেতরে নয়, এবার সরাসরি আপনার মুখোমুখি। এবার আপনার আমার সমস্যার হবে চিরুনি তল্লাশি।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র ভারত টিভিতে।